88,000 টাকা 512 জিবি আছে।
88,000 টাকা 512 জিবি আছে।
সিরিয়াসলি ভাই?
হ্যাঁ আছে 90,000 টাকায়।
ওকে, এই যে এবার তো আপনাকে একটা ধন্যবাদ বলাই যায়
90,000। শেষ করতেই তো আসলে 20 মিনিট পার হয়ে যায়। হ্যাঁ, S24, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, 8 জিবি 128 জিবি, 256 জিবি, দুইটা ভ্যারিয়েবল আছে।
ভাই। 16 জিবিটা আজকে 62 করে দেন।
16 জিবিটা 62 যান, 16 256 11, এটাও আপনার 9,500 টাকা।
হ্যাঁ 62, তাহলে 58,500 টাকায় পাচ্ছেন, 12 পাচ্ছেন।
হ্যাঁ 12, হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
সিরিয়াসলি ভাই? অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ S23 ultra box box ছাড়া 512, হ্যাঁ 512,
ওকে ওকে, আবার সেই তো 512 512 512। লক করেন আমার মতো, তাদের কিন্তু স্টোরেজ বেশি লাগে। ইভেন 512 জিবি তাদের জন্য পেয়ে যাচ্ছেন অনলি কত?
জি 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 নিতে পারেন। তার মানে 17,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ চল, A55টা কিন্তু আমি মনে করি হাই সেলিং একটা ফোন ভাই।
12 জিবি না,
যারা বলবেন দাম বেশি তাদের জন্য এই ফোন।
ডিভাইসটি পেয়ে থাকবে মাত্র 18,500। আমার কাছে কিন্তু বক্সও দুইটা ডিভাইস আছে, এটা কিন্তু special edition colour.
আচ্ছা আচ্ছা, স্পেশাল এডিশন 50,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ এই আছে টাকা বক্স S22 ultra কেউ দেখাইতে পারছে?
হ্যাঁ কেউ দিবে না ভাই এর কাছে।
কেউ দিতে 15 Pro, iPhone 15 Pro জোস, মানে জোস লোকের ভিডিও করতে গেলে এমনিতেই জোস চলে আসে কিন্তু।
camera তো জোস রে ভাই, একের একের ক্যামেরা। হ্যাঁ
First time 8 time cycle out. এই ডিভাইসটি যারা নতুন কিনতে চাচ্ছেন তারা
এগুলি যদি প্রেম টেম করে, এগুলি গার্লফ্রেন্ডে দিলে অন্তত ব্রেকআপ হবে না, না ভাই?
না না, এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র 43,000 টাকা।
মানে কালারগুলি কিন্তু ও আবার
হ্যাঁ আইফোন 30 ফার্স্ট বার কোনো ভালোবাসার মানুষ দেখেন, তার জন্য দিয়ে দিলাম 31,000 করে। আর এগুলো প্রাইস হবে ব্র্যান্ড নিউ কন্ডিশন। আপনার হাতে আছে অনলি সিমটা অ্যাক্টিভ করা 30,500, না 30,000।
30,000
এই চারটা ডিভাইসে ডিসপ্লে চেঞ্জ ভাই, এই চারটায় ডিসপ্লে চেঞ্জ।
চারটেই ডিসপ্লে চেঞ্জ।
হ্যাঁ
হ্যাঁ আমি লাইভেই বলে দেই, ওই যে আমার সাবস্ক্রাইবার ভাই কি ফোন নিবে আপনি একটু ডিসকাউন্ট করে দেন।
ও S23 Plus ভাই, যে রেট দিছি ওই রেটের থেকে আপনার ভিডিওতে রেট দেওয়ার পর কমানো যায় না।
জি জি, আর একটু চেষ্টা করেন যদি সম্ভব হয় আর কি, আমি জোর করবো না, বাট ট্রাই করেন আর কি।
আচ্ছা যাক, 500 টাকা ডিসকাউন্ট করে একটু মেমো করে দে। যান না না দাদা যান যান ভিতর না না ভাই না ভালো, ভাই না ভালো একটু
ভাই আপনি বক্স মারলে কিনে বেচে রেখে যান, 70 বেচে রেখে যান, আপনি বেচে রেখে যান, এরপর আবার লয়ে যান।
না 500 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি যান। না না ভাই বাদ ভাই, সত্যি ভাই এইটা এই রেটে কখনোই আমরা দিতে পারতাম না, এটা অফার
আমি তো বললাম ভাইয়া, দেখেন শোনেন, আপনি ফোন নেওয়ার পর কিন্তু একটা ফিডব্যাক আছে তাই না? এই ফোনটা প্রবলেম হবে, অনেক কিছু হবে, এটা আপনি যেটা বলছেন এটা মেনে নেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে আশা করি।
এটা ভালো ডিভাইস,
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সুস্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। অবশ্যই আপনারা কিন্তু আমার ভালোবাসার মানুষ, আমাকে ভালোবাসেন আর আমার ভিডিওর জন্য অপেক্ষা করেন। আমি ক্ষুদ্র মানুষ, কিন্তু এত ছোট মানুষ হয়েও যে এত ভালোবাসা পাবো এটা হয়তো আমার কপালে ছিল, বা ভালোবাসা কিন্তু এটা আল্লাহর পক্ষ থেকে আসে। হ্যাঁ হয়তো এই ভালোবাসা রাখছে আমার জন্য, এই জন্য পেয়েছি।
ভালো মানুষ বিদায় ভালোবাসা।
তো ভালোবাসা আরও বেড়ে যায় আপনাদের ভালো ভালো কমেন্ট পেলে, বিশ্বাস করেন। তো আমি এই জন্য ভাইয়াকে ক্যামেরা আড়ালে বলি, ভাই ফোনগুলি যে সেল করেন এগুলি আগে নিজে চেক করে রাখবেন, দেন সেল করেন। কারণ কথা হলো মানুষ দূর থেকে কষ্টের টাকা দিয়ে ফোন না। আপনার 5,000 টাকা হয়তো আপনার কাছে 5,000 টাকা, আমার কাছে 5,000 টাকা, কিন্তু ওইটা আপনার কাছে 5 লক্ষ টাকা সমতুল্য। অনেক কষ্টের টাকা ভাইয়া, এটা আমি জানি। তো যাই হোক, বেশি কথা বলবো না। ফ্ল্যাগশিপ রয়েছে টিপটপ কন্ডিশন, যারা ফ্ল্যাগশিপ নেবেন, বড় লোকস আছেন, মোটামুটি ভালো বাজেট অনুসারে ফোন নেবেন তারা নিতে পারেন। মিড বাজেটের ফোন রয়েছে, লো সেগমেন্টের ফোন রয়েছে, ওভারঅল মিক্স কালেকশন থাকবে, ভালো প্রাইস থাকবে। বাকিটা ভাইয়ার বিষয়। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আপনার শরীরটা ভালো, মন ভালো, ভাবি ভালো আছে?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই। মন আপনি আসলে এমনি ভালো হয়ে যায়
আচ্ছা আচ্ছা, যাই হোক, ছোট করে বলবো না, আমি আপনাকে আদেশই করবো। সার্ভিসটা ডেফিনেটলি 100% ভালো দিবেন, সমস্যা হলে দেখবেন, আর হচ্ছে আজকের প্রাইসটা ভালো দিবেন।
ইনশাল্লাহ।
ট্রিপল কথা, মানে তিনটা কথা একসাথে করে বলছি, তো ইনশাল্লাহ সব কথাই রাখবে ভাইয়া, এটা আমি আশা করি, আশা করতেই পারি, যেহেতু ভাইয়ার সবে রেগুলার ভিডিও করি। আর এটা আমি কিছু কিছু ক্ষেত্রে শুধুমাত্র আপনাদের জন্য কিন্তু এই সমস্ত লোকের কাছে অসহায় বলি, ভাই একটু কমান ভাই, 500 কমান ভাই, প্লিজ একটু কমান, আমার তো এগুলি দরকার নেই, কার জন্য করি, আপনাদের জন্য, সাথে থাকবেন। হ্যাঁ এহসান ভাইয়া শুরু করা যাক, বিসমিল্লাহ।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম।
S24 Ultra full box, 12 GB 256 GB পেয়ে যাচ্ছেন অনলি।
S24, জি, 12 জিবি, জি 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 জি, অবশ্যই অবশ্যই।
কথা কিন্তু কম বলবো, ইম্পর্টেন্ট কথা বলবো। ওকে, মানুষের সময়ের দাম আছে। হ্যাঁ কত ভাইয়া?
একটা আছে বক্স, একটা বক্স ছাড়া।
একটা হচ্ছে box sir, but authentic original phone, just light use, পেয়ে যাচ্ছেন অনলি।
G G জি, বক্স 12/256 পেয়ে যাচ্ছেন মাত্র 90,000 টাকায়,
এই যে এবার তো আপনাকে একটা ধন্যবাদ বলাই যায়, আপনি আগের থেকে অনেকটা বের হয়ে আসছেন।
90,000 টাকা বক্স। জি জি, ইনশাল্লাহ রেট সবসময় ভালো দেবো।
আরও আসেন ভাইয়া, আরও আসেন। হ্যাঁ সুন্দর প্রাইস,
90,000 টাকা না, আমার কাছে আরেকটা ডিভাইস আছে, ওটা আবার 88,000 টাকা দিতে পারবো বক্স।
88,000 টাকা। ইউজ ফোনের প্রাইস ডিপেন্ড করে ওই ফোনের কন্ডিশনের উপরে, কন্ডিশন যত ভালো হবে প্রাইস তার একটু বেশিই থাকবে, এটা আপনারা জানেন।
জি অবশ্যই অবশ্যই। আর বক্স ছাড়া 12/256 একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন, হ্যাঁ একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই।
এটাও কমাই দেন ভাইয়া। হ্যাঁ পেয়ে যাচ্ছেন অনলি
এটা প্রাইস দিচ্ছে আছে মাত্র 89, 88,000।
কত?
এটাও দেন 88,000, 88,000।
88, আর 500 কমাই দেন ভাই, দেন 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 ভাই, ভাই ভাই আপনি ভালো না ভাই, দিছেন?
না ভাই, এর তার কমানো যায় না, একবারে ব্র্যান্ড নিউ। যান 500 দিলাম, 500, হ্যাঁ যান।
ওকে, দেখছেন কত টেকনিকে কমাইতে হয়। হ্যাঁ
এরপর দেখাবো S24 Ultra 512, হ্যাঁ 512, colour quantity
ওরে বাবা, সেই তো 512 512 512। আচ্ছা mint colour, special colour, আর হচ্ছে রেগুলার কালার অ্যাভেলেবেল, তবে এই কালারটা একটু বেশি চলে আর কি।
natural titanium, black titanium, জি জি অ্যাভেলেবেল কালার আছে 512।
ওকে 512 কত দিবেন
এটা আছে ইউজ কন্ডিশন অনুযায়ী দেখাচ্ছে প্রাইস একটু কম বেশি নির্ভর করবে।
ভাই? 512 91 কইরা দেন,
তো 512 আমার কাছে প্রাইস পেয়ে যাবেন 88 থেকে 95 পর্যন্ত।
মানে 88,000 টাকা 512 জিবি আছে।
88,000 টাকা 512 জিবি আছে, হ্যাঁ আছে।
সিরিয়াসলি ভাই?
এটা আসলে হ্যাঁ অবশ্যই, এটা I Club মানেই আপনি জানেন।
ওকে আছে তো। okay ওইটা আবার খোলা রিপেয়ারিং থাকবে না তো?
জি জি, না না, কোনো খোলা রিপেয়ারিং থাকবে না, জাস্ট ইউজ কম আর বেশি ইউজ।
থাকবে না। অফার অফার অফার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা যেমন একটু ইউজ বেশি, এটা প্রাইস আছে মাত্র 512 91,000 টাকা, ঠিক আছে।
আপনি যদি মনে মনে ফ্ল্যাগশিপ নেওয়ার আগ্রহ পোষণ করেন, আমি মনে করি ভিডিও দেখার মাধ্যমে একটা ফ্ল্যাগশিপ নিতে পারেন।
জি, আবার এটা কিন্তু special limited edition colour, এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, অনলি 15 দিনের মতো সিম অ্যাক্টিভ করা হয়েছে।
লিমিটেড এডিশন পেয়ে যাচ্ছেন অনলি
যে কারণে এই ডিভাইসটির প্রাইস থাকবে আছে 95,000 টাকা, ঠিক আছে।
95,000 টাকা।
হ্যাঁ এভাবে আর কি colour quantity use condition অনুযায়ী 88 থেকে 95,000 টাকা পর্যন্ত S24 Ultra 512 দিয়ে পেয়ে যাবে আমার কাছে।
ওকে ওকে ওকে, available থাকবে। খেলা খেলা শুরু আর কি।
জি,
ওকে তারপর তারপর S23 Ultra, 3 Ultra
এরপর S23 Ultra, S23 Ultra আমার কাছে বক্স বক্স ছাড়া অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, S23 Ultra box box ছাড়া, এটা হচ্ছে আপনার বক্স ওটা।
ওকে ওকে, আজকে মনে হয়, আজকের ভিডিওটা মনে হয় স্যামসাং লাভারদের জন্য সারপ্রাইজ গিফট আমি মনে করি।
অবশ্যই অবশ্যই একটা মানে এক ধরনের একটা এই ভিডিও না দেখে কেউ, হ্যাঁ হ্যাঁ, এই ভিডিও না দেখে যারা স্যামসাং কিনবে তারা প্রাইজ অনেক হারিয়ে যাবে, হ্যাঁ অনেক ঠকবে।
এই যে A55ও আছে ভাইয়া। ওকে ওকে, সুন্দর তো। আচ্ছা আচ্ছা, কালেকশন আর কালেকশন, অফার আর অফার।
হ্যাঁ, তো এটা হচ্ছে S23 Ultra box এই ডিভাইস, হ্যাঁ 12/256 মাত্র 69,000 টাকা box, বক্স, হ্যাঁ জি জি।
ওকে, 12/56, 8 Gen 2 200 megapixel camera, full box থাকবে, অরিজিনাল অথেন্টিক বক্স। হ্যাঁ, ওকে,
এটা আর এটা হচ্ছে বক্স ছাড়া 12/256, এটা 12/512, হ্যাঁ 512 75,000 টাকা।
বক্সার 3 পিস 512 বলে দেন, প্রাইস বলে দেন। যারা ব্লগ করেন আমার মতো তাদের কিন্তু স্টোরেজ বেশি লাগে, ইভেন 512 জিবি তাদের জন্য পেয়ে যাচ্ছেন অনলি কত?
জি জি জি, নিতে পারেন 75,000।
75 ভাই, 74, 74 5, 74 5।
জি হ্যাঁ ভাই, আসলে ইউজ কন্ডিশন আচ্ছা 74,500, 74,500।
ওকে, ডান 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 ডান, 74 5। হ্যাঁ, নিয়ে নিয়েন।
আর 12/256, 12/512 এটার ভিতরে আছে। যাই হোক, 12/256 আমার কাছে 68,000 টাকা পাবে।
68 অনলি, এটাও 500 কমাই দেন ভাই, এটাও।
হ্যাঁ 68, হ্যাঁ আবার 68 থেকে 72,000, হ্যাঁ রেশিও থাকবে।
আচ্ছা, এরকম রেশিও থাকবে ভাই। আপনার হাতে একটা কিন্তু রেখে দিয়ে যদি কোনো কারণে 100, 200, 500, 1000 কমানো সম্ভব হয় ট্রাই করবেন অবশ্যই।
জি জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আমি চেষ্টা করবো। হ্যাঁ,
ওকে ওকে ওকে, হ্যাঁ, তারপর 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 S22 Ultra, 100x zoom, 8 Gen 1 processor, colour quantity available থাকবে।
এরপর দেখাবো S22 Ultra, S22 Ultra 100X zoom available. G জি 100%।
S pen কি ওয়ার্কেবল ভাইয়া? এটা কিন্তু একটা অফার দিছিলাম কারণ ডিসপ্লেতে চেঞ্জ ছিল আর কি, এজন্য।
এটা একটা জি জি ডিসপ্লেটা চেঞ্জ, ওটা ডিসপ্লেটা চেঞ্জ, আর এটা ডিসপ্লে চেঞ্জ না, অর্থাৎ অথেন্টিক।
আচ্ছা, এটা বলে দেন
আপনার হাতেরটা আছে মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
40,000 টাকা। আচ্ছা, অথেন্টিক, 100% অথেন্টিক।
আর এটা হচ্ছে 56-57 হাজার টাকা, 56,000 57,000, 12/256। তাহলে 40 আর 57, তার মানে 17,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
তা 17,000 টাকা তো ডিসপ্লে পাওয়া যায় একটা
40,000 টাকা থেকে S22 Ultra শুরু হবে।
2 Ultra, হ্যাঁ 57,000 টাকা পর্যন্ত যাবে।
ওকে ওকে, হ্যাঁ, দেখতে পারেন
জি, এছাড়া কন্ডিশনের উপর দাম কম বেশি নির্ভর করবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এরপর একটু S23 প্লাসগুলো দেখাই দিই।
S23 Plus কয়টা ভাইয়া?
S23 Plus কিন্তু আমার কাছে বক্সও আছে, হ্যাঁ দুইটা, ওটা 3, শুধু 3।
এটা কি 3 3 S23 Plus full box
S23 Plus full box 8 GB 256 GB, এই দুটো ডিভাইস পড়বে আসছে বক্স মাত্র 64,000 টাকা।
64,000 টাকা ভাইয়া, বক্স সহ।
হ্যাঁ অনলি 64,000 টাকা। জি box,
Okay okay, on and only 64K full box থাকবে আর কি।
G বক্স থাকবে। জি
যারা একটু হ্যান্ডি কিউট ফোন, সুন্দর কালার পছন্দ করেন, ইভেন ফ্ল্যাগশিপ পছন্দ করেন আর স্যামসাংই নেবেন, তারা কি করবেন, ট্রাই করবেন।
জি জি জি।
অবশ্যই এগুলি ভালো ফোন, সার্ভিসিং হিস্টোরি নেই।
আর অনেকে অনেকে কমেন্ট করতে পারে যে ভাই দাম বেশি, দাম বেশি, তাদের দাম বেশিদের জন্য নিয়ে আসছি। এই দেখেন অফার প্রাইস, আমি যদি ইস্যু না বলি কেউ বুঝবেন না,
এই যে যারা বলবেন দাম বেশি তাদের জন্য এই ফোন, তাই না ভাইয়া?
তাদের জন্য এটা।
বলেন।
এটাও S23 Plus, এটা বক্স নাই, হ্যাঁ এটা বক্স নাই, এটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি, এটার প্রাইস পড়বে মাত্র 45,000 টাকা।
ওই যে গ্লু আছে একটু। হ্যাঁ ভাই, বলেন কি 45,000 টাকা কিভাবে সম্ভব ভাই?
45,000, হ্যাঁ হ্যাঁ এটা সম্ভব। এটা সামান্য একটু ইস্যু আছে, অনেক ইস্যুটা বলে না, আমরা বলে দিই।
কিভাবে? যেমন গ্লু।
এটা কিন্তু কোনো দাগ না, এটা কিন্তু গ্রিন লাইন টেন না, জাস্ট ছোট্ট একটা দাগ।
আচ্ছা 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 আচ্ছা, ও
এটা ডিসপ্লে এই দাগ বাড়বে না, এর জন্য কিছুদিনের গ্যারান্টি দিয়ে দেবো। হ্যাঁ, আর 256 GB only 45K, তার মানে কই 65 আর কই 45, 20,000 টাকা ডিসকাউন্ট।
45K only. আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তাহলে ডিসপ্লে যদি পাল্টান তাও কিন্তু 20,000 টাকা আপনি কমে কিনতেছেন।
তো এটা কিন্তু বাড়বে না, বিষয়টা এরকম না।
না, বাড়বে না, এটা বাড়বে না, এটা তার প্রুফ কিছুদিন গ্যারান্টি দিয়ে দেবো আমি ইনশাল্লাহ।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই A55টা দেখাই দিই।
A55টা দেখা দেবেন না।
হ্যাঁ ভাই দেখাই দিই।
A55 আমার কাছে দুইটা ডিভাইস, হ্যাঁ, সেম কন্ডিশনের দুইটা ডিভাইস আছে, বক্স 12 জিবি,
A55টা কিন্তু আমি মনে করি হাই সেলিং একটা ফোন ভাইয়া,
হ্যাঁ, 12 জিবি 256 জিবি, জি, 12 জিবি, 12 জিবি 256 জিবি।
মেটাল বডি, হ্যাঁ ভালো ক্যামেরা।
একটা হচ্ছে সিম অ্যাক্টিভ আর একটা সিম অ্যাক্টিভ ছাড়া, দুইটাই ব্র্যান্ড নিউ কন্ডিশন।
কোনটা কত?
একটা সিম অ্যাক্টিভ হয় নাই, আর একটা হচ্ছে শুধু সিম অ্যাক্টিভ 15 দিনের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা 8 জিবি, 12 জিবি 256 জিবি, দুইটার প্রাইসই 39,000 টাকা।
যেটাই নেন না কেন।
হ্যাঁ, যেটাই নিন 39,000 টাকা। তবে সিম অ্যাক্টিভ যেটা হয় নাই ওটা হচ্ছে আপনার জাস্ট বক্সটা মিসিং হয়েছে, হ্যাঁ, আইএমই নম্বরটা মিসিং হয়েছে, এই আইএমই নম্বরটা মিলাইতে পারতেছি না।
ওকে ওকে ওকে,
তো এটা আপনি নিলে বক্স আইএমই ম্যাচিং পাবেন 39, আর যদি সিম অ্যাক্টিভ ছাড়া নেন, অর্থাৎ একবার ব্র্যান্ড নিউ বক্স পাবেন বাট আইএমই ম্যাচিং পাবেন না, ওটা 39।
আচ্ছা আচ্ছা, এটা মানে সিম অ্যাক্টিভ বলতে এটা বোঝানো হয়েছে, জাস্ট চেক করা হয়েছে, not use, not use, not use.
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
Okay okay okay, তারপর কোনটা দেখতে পারি ভাইয়া?
তারপর দেখাবো S24 দেখে আসে একটু।
স্যামসাংই শেষ করবো আগে। 4
S24 Samsung শেষ করতেই তো আসলে 20 মিনিট পার হয়ে যায়। হ্যাঁ, S24 এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, 8 জিবি 128 জিবি, দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। হ্যাঁ, S24 তো 8 জিবি, 8 জিবি 128 জিবি, যেমন আপনার হাতেরটা কিন্তু অফারে সামান্য একটু দাগ আছে দেখেন।
S24 পাচ্ছেন। আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল অফারে, সামান্য একটু ডাক।
আসলে ইউজ ফোন সামান্য কন্ডিশনের উপর কত প্রাইস নির্ভর করে। এটা একটু সাইডে সামান্য বাম্পারে দেখেন, বাম্পারে কোথায়, এই পাশে মনে হয় দেখছেন, হ্যাঁ সামান্য একটু দাগ আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, দাগ আছে মানে তো আছেই, বুঝেন না।
এটার কারণে 8 256 মাত্র 54,000 টাকা, 54,000 টাকা।
54,000 টাকা।
আর এই
S24 পাচ্ছেন 54K only.
হ্যাঁ, অনলি 54K 256।
ওকে, আর রেগুলার যেটা ওইটা
আর রেগুলার প্রাইস হচ্ছে ইয়ে 62-63 হাজার টাকা।
না ভাই, ভাই ভাই কমান ভাই,
ভাই 62 63 নিচে পারা যায় না ভাই, যান 61,500, 61 না ভাই যান 65, 65।
60 60 ভাই, 60 60 ভাই, 60 5 60 5। ওকে 60 ভাই, না 60ই করেন ভাই, 63।
হ্যাঁ, স্পেশাল এডিশনটা আবার 63,000।
আরে ভাই কাহিনী আমার সাথে এরকম না করলে হয় না।
হ্যাঁ, এটা আবার 63। ভাই এই প্রিয়ন ডিভাইস আসলে অনেক কিছুর উপর নির্ভর করে, এই জন্য আর কি আমার কালার এটা।
স্পেশাল এডিশন তো আপনার কালারের কাছাকাছি হয়ে গেছে, এজন্যই তো কমাই দিবেন, আর একটু কমাই দেন, এরকম করেন কেন ভাই?
যান এটা 1000 কমাই দিলাম, 62,000, 62,000।
আপনি এত শেষ লাগা এখন তো ভাই, শেষরামি করেন না।
ভাই শেষ না ভাই, আপনার কাস্টমারদের আপনি যেভাবে আমাদের কাছে সুযোগ সুবিধা চাই দেন, অনেক সময় কেনা দামের তো কমে দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু মজা করি, আপনার রাগ কইরেন না, এহসান ভাই কিন্তু আমার খুব পছন্দের মানুষ না ভাই?
না না ভাই, S23, S23 আমার কাছে কিন্তু বক্সও দুইটা ডিভাইস আছে, এটা কিন্তু স্পেশাল এডিশন কালার।
আচ্ছা আচ্ছা, স্পেশাল এডিশন, ওকে ওকে ওকে।
হ্যাঁ হ্যাঁ, এই সরি, এটার সাথে এই বক্সের সাথে এটা আসবে।
এগুলো যে ভালোবাসার মানুষকে গিফট করতে পারেন, যারা নতুন প্রেম টেম করছেন আর বিয়ে শাদী করছেন অথবা গার্লফ্রেন্ড পাইছেন।
হ্যাঁ জি জি, হ্যাঁ, ওই নতুন লাভারদের জন্যই আমি কিন্তু, আর আমার দোকানে কিন্তু নতুন প্রেমপ্রীতি যারা করে এদের জন্যই আমার দোকানটা I ক্লাবটা।
হ্যাঁ একদম ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, আই মানে সেই সে শুরু প্রথম প্রথম অক্ষরটাই আছে।
ও আচ্ছা, প্রেমনগর।
যাক, S23 এটা 8 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি, দুইটা ভ্যারিয়েন্টে আমার কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আর S23 কিন্তু আমার কাছে কালারও অ্যাভেলেবেল আছে।
কালার অ্যাভেলেবেল, হ্যাঁ।
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল। সবগুলো কিন্তু S23।
3।
হ্যাঁ, সবগুলো S23। এই তিনটা আছে বক্স ছাড়া, আর এই দুটো আছে বক্স।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
ঠিক আছে, তো box 8 GB 256 GB special edition colour, এটার প্রাইস পড়বে 56,000, 56,000।
56,000,
আর এটা হচ্ছে 8 জিবি 128 জিবি বক্স, এটার প্রাইস পড়বে 52,000 টাকা, 52,000 টাকা।
52,000 টাকা। ওকে ওকে
আর 8 জিবি 128 জিবি বক্স প্রাইস পড়বে 47,000 টাকা।
ভাই, হ্যাঁ এসএন ভাইয়া 2 Ultra
তো এরপর দেখাবো S22 ultra. S22 ultra 12 GB 256 GB with box, এই ডিভাইসটির প্রাইস পড়বে আছে মাত্র রাউন্ড ফিগার 50,000 টাকা।
with box মাত্র 50,000 টাকা। হ্যাঁ,
বক্স S22 ultra কেউ দেখাইতে পারছে?
কেউ দিবে না, ভাইয়ের কাছে পাচ্ছেন।
কেউ দিতে পারছে?
হ্যাঁ ওকে, আমার মাধ্যমে পাচ্ছেন আর কি।
হ্যাঁ, এটা শুধুমাত্র I club. জি জি।
ওকে, শুধু পাচ্ছেন বিষয় এরকম না। হ্যাঁ, তারপর 3 FE metal body,
আর এরপর দেখাবো S23 FE। S23 FE আমার কাছে, হ্যাঁ, metal body, colour quantity available আছে S23 FE।
metal body available থাকবে। হ্যাঁ দেখেন দেখেন, এটা কিন্তু আমার খুব ভালো লাগে
বাকিগুলো হ্যাঁ, আর ওটা হচ্ছে 8 জিবি 128 জিবিটার প্রাইস পড়বে মাত্র 37,500 টাকা।
অনলি।
হ্যাঁ, 37,500 টাকা। 8 জিবি 256 জিবি 41,000 টাকা।
এই ফোনগুলি নিলে কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, long long lasting device, longevity কিন্তু যথেষ্ট ভালো।
হ্যাঁ, এগুলো আসলে charge backup.
হ্যাঁ দেখতে পারেন।
জি জি। এরপর দেখবো স্যামসাং গ্যালাক্সি এ কত মডেল, A54।
A54
A54 8 GB 128 GB, এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র 28,500 টাকা।
যারা এই ফ্ল্যাগশিপ ফোন কিনতে পারেন না তারা কিন্তু এটা নিতে পারেন, ভালো একটা পারফরমেন্স পাবেন, ইভেন সুন্দর আর কি।
জি, 28,500 টাকা। এরপর দেখাবো স্যামসাং গ্যালাক্সি, এটা হচ্ছে A34।
A34 20 20
A34 6 GB 128 GB, এই ডিভাইসটির প্রাইস থাকবে 22,000 টাকা।
21 ভাই, 21 5 21 5।
না ভাই, 22,000 আচ্ছা, 21,500, 21,500।
আপনার লগে আমার এই ঝগড়া কতকাল চলবে আল্লাহ জানে, জানি না।
এরপর দেখাবো A15, A15 6 GB 128 GB, এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা।
A15, হ্যাঁ মাত্র 17,000 টাকা।
হ্যাঁ, 6 জিবি 128 জিবি।
ওকে ওকে ওকে, তারপর
Samsung Galaxy Note 20 Ultra 12 GB 128 GB price থাকবে 39,000 টাকা।
Note 20 Ultra
12 জিবি 256 জিবি 43,000 টাকা।
43,000 টাকা।
জি
ওকে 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 ওকে, হ্যাঁ এগুলি ফিক্স।
জি।
ওকে,
S20 Ultra 12 GB 256 GB offer price থাকবে মাত্র 30,000 টাকা, রাউন্ড ফিগার।
30, হ্যাঁ 100x zoom পাচ্ছেন অনলি 30K মাত্র।
হ্যাঁ, 30,000 টাকা। হ্যাঁ, তাও 12 256, 100% ঠিক আছে।
ওকে, সব ঠিক আছে তো? ওকে,
A82 বা কোয়ান্টাম 2, হ্যাঁ, আলফা জোস একটি ফোন, এই ডিভাইসটি প্রাইস থাকবে মাত্র 18,500 টাকা করে।
হালকা হালকা কার্ভের ভিতরে জোস জোস ফোন। হ্যাঁ একদম এস এর মতো জোস ফোন। হ্যাঁ একদম 18,500 টাকা।
হ্যাঁ, 18,500 টাকা করে। জি।
আচ্ছা, তারপর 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 বক্স সহ
এদিকে একটা বক্স ডিভাইস নিয়েছি আমরা, স্যামসাং S20 plus. এটা কিন্তু 1 ইয়ার ওয়ারেন্টি, ভিডিও অফিসিয়াল।
S20 plus. আচ্ছা, ভিডিও অফিসিয়াল,
এ পর্যন্ত S20 plus অনেক মালের ভিডিও দিছি, বাট এই কন্ডিশনে কোনো মাল দেখাইতে পারিনি।
এটা অনলি ওয়ান পিস,
100% অথেন্টিক। আমার নিয়ে শোরুমে তো ইনটেক কিনছে, আবার নিজেই কিছুদিন ব্যবহার করে আমার কাছে দিয়েছে। তো এই ডিভাইসটার সাথে কিন্তু অন্য ডিভাইসের প্রাইস তুলনা হবে না, যে কারণে 12 জিবি 128 জিবি এই ডিভাইসটির বক্স প্রাইস পড়বে মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
তুলনা হবে না। 28,000 টাকা। ওকে ওকে, 28K only.
জি।
ভাই ওয়ান প্লাস দেখাই দে ভাই, ওয়ান প্লাস দেখাই।
OnePlus 12, 12, 16 GB
হ্যাঁ, OnePlus 12, জি, OnePlus 12, 16 GB 512 GB, 16 GB 212 GB 256 GB, দুইটা ভ্যারিয়েন্টেবল আছে।
ভাই, 16 জিবিটা আজকে 62 করে দেন।
16 জিবিটা 62, যান ব্ল্যাক কালারটা 16 জিবি 62 দিয়ে দিলাম, 16 512 ব্ল্যাক কালারটা।
হ্যাঁ 62। আচ্ছা এটা এটা
আর এটা আছে 16 512, এটা প্রাইস দেওয়া লাগবে 65 ভাই।
হ্যাঁ, এটা আবার কেমন কথা ভাই?
ভাই ইউজ প্রাইস যেটা আছে এমন কালার সব কিছু নির্ভর করে।
তো এটা 63 করেন, 63 5, 63 5, 63 5।
64 দাম, 64, 64। আর আপনি তো জোর করে কন পর ওই আইসেই কয় ভাই ভাই কইছিল আপনি সাইডে ছিলেন, তখন পরে দেন বিপদে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর 12 256 জিবি প্রাইস পড়বে মাত্র 58,500 টাকা, 58,500 টাকা।
60। ও এটা তো 58,500। হ্যাঁ তাহলে 58,500 টাকায় পাচ্ছেন, 12 পাচ্ছেন।
হ্যাঁ 12, হ্যাঁ এটা শুধুমাত্র I club বিদায় সম্ভব।
সিরিয়াসলি ভাই? ওকে ওকে ওকে, অ্যাক্টিং করি।
OnePlus 12, OnePlus 12 16 GB 256 GB ডিভাইসটির price পড়বে মাত্র 42,000 টাকা, অনলি 42,000 টাকা।
এটা বলছিল
হ্যাঁ ভাইয়া, তাহলে অনলি 42 রাখবেন, একটু কমাই পারেন না?
অনলি 42,000 টাকা। জি 42, না ভাই 41,800, 800, 790, হ্যাঁ 790।
41। ওকে 800 না, 41,700 ভাই, 790, 650 করে দেন।
আর এটা হচ্ছে 12 200 16 256 11, এটাও আপনার 43,000 টাকা পড়বে 11, 43,000 টাকা।
43 ভাই, 16 জিবিটা 42 করে দেন ভাই, 42 42 ভাই ভাই।
জি জি, একটু স্কিপ করেন তো, স্কিপ করেন ভাই।
হ্যাঁ ভাইয়া, তারপর
এরপর দেখাবো OnePlus 11R, OnePlus 11R 16 GB 256 GB ডিভাইসটির price থাকবে মাত্র 38,000 টাকা।
11 আর 8 38 কেমন? হ্যাঁ ভাই, না 37 হইলে ভালোই তো ভাই, দেন একটু নিতে যেন পারে।
হ্যাঁ 38K, 38,000 টাকা। না ভাই, আচ্ছা দাম 37,500।
ওকে 10 Pro
OnePlus 10 Pro 8 GB 128 GB ডিভাইসটির price থাকবে মাত্র 28,500 টাকা।
28 5।
হ্যাঁ 28,500 টাকা।
ওকে 28 5। হ্যাঁ তারপর 10 আর,
জি, OnePlus 10R 8 GB 128 GB dual SIM, এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র 21,500 টাকা।
এটা কিন্তু রিসেন্টলি এক বাইকে কিনে দিয়েছে, আলহামদুলিল্লাহ খুব ভালো চালাই যাচ্ছে, ট্রাই করতে পারেন।
জান 21,000। হ্যাঁ ভাই, আমি নিজেও তো OnePlus 10 চালাই।
ওকে ওকে ওকে
Xiaomi 11 Ultra 12 জিবি 256 জিবি, এটার প্রাইস থাকবে মাত্র 38,500 টাকা।
আচ্ছা 120 এক জুম, খালি জুম আর জুম।
হ্যাঁ 120 একদম। জি, এটা দেখেন ভালো করে দেখেন ভাই, অ্যাভেলেবল কোয়ান্টিটি কালার আছে।
ওকে তবে এটা কিন্তু ইয়েটা ফিনিশিংটা জোস।
এটা ব্ল্যাক হোয়াইট দুইটা কালার আমার কাছে অ্যাভেলেবল আছে, যদিও এখানে অনেক মাল উঠাতে পারি না তাই।
ওকে OnePlus 8 8
OnePlus 8 এটার প্রাইস থাকবে 8 জিবি 128 জিবি মাত্র 23,000 টাকা।
23,000 টাকা। হ্যাঁ এটা মুখস্থ দাম 23।
জি,
তারপর Redmi 12 12 এগুলো দেখাবেন।
তারপরে একটু Xiaomi 12, Xiaomi 12,
12
Redmi Note 12 Pro
Redmi Note 12 Pro, দুইটাই Redmi Note 12 Pro 8 256 12 256 price
8/256, 12/256, আপনার 27 28,
8 256টা প্রাইস পড়বে 27,000 টাকা, আর 12 256টা প্রাইস পড়বে 28,000 টাকা।
এটা কি ফিক্স প্রাইস ভাইয়া?
হ্যাঁ অলমোস্ট ফিক্স প্রাইস, fix price, একবারে নিউ, ব্র্যান্ড নিউ, একবারে ব্র্যান্ড নিউ।
আচ্ছা কন্ডিশন কিন্তু ফ্রেশই দেখতে পাচ্ছি। হ্যাঁ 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 ফ্রেশ কন্ডিশন আছে।
আর এটা হচ্ছে রেডমি
ফোনটা বলবেন, ওই ফোনটা।
19,000 টাকা ওই ফোনটা। আর এটা হচ্ছে হনর, হনর এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, সরি 8 256 আর 12 256।
হ্যাঁ হ্যাঁ এটা ভাই ইয়া করেন ভাই,
হ্যাঁ 8/256 জিবিটার প্রাইস পড়বে 25,000 টাকা, আর 12/256 জিবিটার প্রাইস পড়বে 26,000 টাকা।
25 26।
এগুলি যদি প্রেম টেম করে, এগুলি গার্লফ্রেন্ডে দিলে অন্তত ব্রেকআপ হবে না, না ভাই?
না না, এই অবশ্যই অবশ্যই অবশ্যই।
মানে কালারগুলি কিন্তু এতটা সুন্দর, গার্লফ্রেন্ডকে খুশি করার মতো কালার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর?
আর কেউ যদি করে তাহলে তো আরো ভালো, আর করতে হলে আমাদের কাছে আসলেই গার্লফ্রেন্ডে খুশি করা মোবাইল দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই এই কাছে ওস্তাদ খুব।
ভিভো, ভিভো এটা কি মডেল একটু দেখি। ভিভো V20,
20। হ্যাঁ
মডেল দেন ধরা 20।
ভিভো এটা একটা মডেলটা একটু দেখি।
ভাই, এটার মডেল হচ্ছে জানি না ভাই, এই মডেল বললে আপনি দিয়ে দিয়েন।
তাই না বললে কি সব হবে? সব বলবো ভিডিও করতে আইসেন কি জন্য? কই কই ধরো দেবো না, বাল দিয়েছে যেগুলো কইতে পারি না ওগুলো নিষ্কৃত।
এটা হচ্ছে দুরু দুরু এইটা।
এ কোনো সময় ভিডিও মধ্যে দিই আমি, চলো না কোনো সময় নষ্ট হয়।
আচ্ছা বাদ দেন, হ্যাঁ বাদ বাদ, এই ক্লিপই বাদ ভাই, এই সিনেমা রিলিজ করবো না, এটা বাদ ভাই।
এটা কি তাই কয় একটা কয় একটা, এটা কি অপো কত মডেল? হ্যাঁ 300, একটা মিনিট।
আচ্ছা দিয়ে দিয়ে দেন, দিয়ে দেন, সমস্যা নেই।
এটা কত মডেল অপো?
Reno 9 Pro Plus,
আল্লাহ।
এটা কত ধরা?
এটা 34, হ্যাঁ 35 দিন।
12/256। হ্যাঁ, এরপর দেখাবো রেনো 9 প্রো প্লাস।
হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যাঁ, 12 জিবি 256 জিবি, এটার প্রাইস পড়বে মাত্র 35,500 টাকা।
35,500 টাকা। হ্যাঁ ভাই, প্রো প্লাস লেটেস্ট আপ
হ্যাঁ, রেনো 9 প্রো প্লাস, হ্যাঁ একবারে সুপার টুপার। পরে একটু আইফোন সিরিজগুলো দেখাই নাকি?
আইফোন। হ্যাঁ
iPhone 15 pro, iPhone 15 pro আমার কাছে দুইটা ইউনিট আছে। হ্যাঁ, আপনার হাতেরটা হচ্ছে 99% ব্যাটারি সাইকেল কাউন্ট, আর এটা হচ্ছে 100%। হ্যাঁ, 100% আর 99%।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো 99%-এর প্রাইস থাকবে আছে 1,03,000 টাকা।
1 লক্ষ, 1 লক্ষ এক করেন, দুই করেন, 2,500,
1,03,000 টাকা। না ভাই, এটা আচ্ছা 2,500, 1,02,500। আর 100% ব্যাটারি হেলথ থাকবে 1,09,000 টাকা।
9,000 টাকা, 100% ব্যাটারি।
হ্যাঁ, 1,09,000, 100% ব্যাটারি হেলথ, একবারে সাইকেল আউট মেবি সামান্য কয়েকবার আছে হাতে গোনা।
ওকে ওকে ওকে, ও দেখতে পারেন। হ্যাঁ আচ্ছা, সব কিছু পিওর 100%।
জি জি জি।
ওকে ভাইয়া,
আর আইফোন 14 প্রো ম্যাক্স, এটা হচ্ছে 88% ব্যাটারি হেলথ, 256 জিবি। এই ডিভাইসটি প্রাইস থাকবে মাত্র 86,000 টাকা। আইফোন 14 প্রো ম্যাক্স দেন 85,500, 500।
85 করে দেন, 85 করে দেন ভাইয়া, 85,000। ক্যামেরা তো জোস রে ভাই,
জোস মানে জোস লোকের ভিডিও করতে গেলে এমনিতেই জোস চলে আসে কিন্তু।
একের একের ক্যামেরা। হ্যাঁ ওকে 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 ওকে, একের জিনিস।
একের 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 মাল একবারে একের।
হ্যাঁ ওকে, তারপর
এরপর দেখো আইফোন 15, একবারে যে কোনো আপুদের কালার, হ্যাঁ হয়তোবা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডে গিফট করতে পারেন।
15। হ্যাঁ আপুদের, হ্যাঁ হ্যাঁ আপনি,
আর যদি কোনো আপু দেখে থাকেন তো বয়ফ্রেন্ডের গাড়ি তুলে আছে আছে আপনি তো
আমার ভাই এরকম সামর্থ্য নাই, আমি করতে পারবো না। আপনার আছে, আপনি করেন একটা, ভাবি যেন না জানে।
আইফোন 15, এটা হচ্ছে only 8 time charge time, 8 time cycle out. এই ডিভাইসটি যারা নতুন কিনতে চাচ্ছেন তারা নতুন না কিনে নতুনের মানে নতুনই ফোনের স্বাদ পাবেন, বাট পুরাতন দামে প্রাইস পড়বে মাত্র 80,000 টাকা।
80,000 টাকা।
হ্যাঁ, আইফোন 15 মাত্র 80,000 টাকা।
ওকে, 78 করে দিতেন ভাইয়া, 79,
এর বেশি না ভাই, এটা আইফোন 14 128 জিবি 90+ ব্যাটারি হেলথ। হ্যাঁ, আইফোন 14 এই ডিভাইসটি প্রাইস থাকবে বরাবর 52,000 টাকা।
52,000 টাকা বরাবর, 52,000 টাকা।
হ্যাঁ, 52,000 টাকা আইফোন 14, হ্যাঁ 52,000 টাকা।
ওকে ওকে ওকে,
এরপর দেখাবো আইফোন 13।
Third,
iPhone 13 128 GB, 91% battery. এটাও আপুদের কালার বলা আছে, স্পেশাল এডিশন গ্রিন কালার।
এটা পুরাই আপুদের কালার,
তো আপুদের না শুধু, ভাবিদের কালারও অবশ্য, শুধু আপুরা নেবে তা না, ভাবিরাও নিতে পারবে।
ভাবিদের। হ্যাঁ হ্যাঁ,
তো এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র 43,000 টাকা।
ও আপুদের কথা বললে আপনার মুখে যে হাসিটা আসে, বা ভাইয়াদের কথা বললে তো ওরকম আসে না ভাইয়া, কারণ কি আপুদের প্রতি আপনাদের মায়া বেশি।
হ্যাঁ, আইফোন 13। ওই আপনি একটা ফাউল লোক তো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক ভালো ভালো ভালো।
এরপর দেখাবো আইফোন 12।
ভাইয়ের দোকানে কিন্তু একটা আপু আছে, আপনারা দেখতে পারবেন।
আমাদের আপুর একটু পরিচয় করে দিয়ে না, হ্যাঁ, যদি বা নেক্সটে কিন্তু ভিডিওতে ফেসে আসবে, নেক্সটে ভিডিওতে আপুরা আসতেছে।
হ্যাঁ, পেজ মেনটেন করে আপু। এই যে আপু একটু হাত উঁচা করেন, এই যে
হ্যাঁ, এরপর আপুদের ভিডিও দেখবেন কিন্তু।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যাই হোক, এটা হচ্ছে আইফোন 12 128 জিবি। আমার কাছে একটা ব্লু কালার, একটা ব্ল্যাক কালার আছে।
হ্যাঁ,
ব্ল্যাক কালারটা 34,000 টাকা, ব্লু কালারটা 35,000 টাকা।
ওকে ওকে ওকে। তারপর
আইফোন 11 প্রো ম্যাক্স 64 জিবি এবং 256 জিবি। 64 জিবিটার প্রাইস পড়বে মাত্র 38,000 টাকা, 256 জিবিটার প্রাইস পড়বে 42,000 টাকা।
একদম ফিক্স।
হ্যাঁ, একদম ফিক্সড এবং 100% অথেন্টিক, কোনো প্রকার ইস্যু টিস্যু নাই। ইস্যু থাকলে অবশ্যই আমি বলে দেবো, হ্যাঁ বলে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ইস্যু তাকে বলে দেওয়া হবে। ওকে ওকে ওকে, বলে দেওয়া হবে।
আইফোন 11 প্রো, এটা ছোট্ট একটা ইস্যু থাকতে পারে মেবি, কি ইস্যু আমার এক্সাক্ট জানা নাই, যাক ইস্যু আছে এটা বলে দিলাম, জেনে নেবেন ফোন দিয়ে। আর 64 জিবি 11 প্রো, এটার প্রাইস পড়বে মাত্র 31,000, 30,500 না 30,500 ভাই।
32, 30, 30, 30,000।
আপনিও নাসর বান্দা, আপনার কাস্টমারও নাসর বান্দা।
এই যে আইফোন 11, কার কত লাগবে?
আইফোন 11, আইফোন 11 কার কয়টা লাগবে? হ্যাঁ, আইফোন 11 আমার কাছে 20,000 টাকা থেকে শুরু করে 32,000 টাকা পর্যন্ত, কন্ডিশন অনুযায়ী প্রাইস পড়বে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
20,000 টাকা অবশ্যই একটু আপনার, এটা হলো আপনার, হ্যাঁ 20,000 টাকা আইফোন 11 আছে, আছে আই ক্লাবে সবই থাকে।
20,000 টাকা আইফোন আছে, আছে তো, আছে তো।
হ্যাঁ, তবে 20,000 টাকাটা একটু ইস্যু আছে, আর যেগুলো ইস্যু নেই সেগুলো 28, 29, 30, 31, 32 এরকম dot dot price.
ওকে ওকে ওকে, হ্যাঁ, dot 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 dot. তারপর
iPhone XS Max 256 GB, offer price যদি ফার্স্টবার কোনো ভালোবাসার মানুষ দেখেন তার জন্য দিয়ে দিলাম 31,000 করে, আর রেগুলার প্রাইস 32,000 করে।
XS Max. হ্যাঁ, এখন ভালোবাসা মানুষ কি ছেলে না মেয়ে?
না, আপনার ছেলে মেয়ে দুইটাই আছে ভাই, ছেলেরাও যে পরিমাণ ভালোবাসে আপনারা, মেয়েরাও সে একই পরিমাণ ভালোবাসে।
আপনি তো যা মিন করতেছেন তা তো খুব ভালো সুলক্ষণ না কুলক্ষণ? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার ভালোবাসা কোনো পৃথক নাই, সব এক।
আসলে আপনার ভালোবাসার শেষ নাই।
ওকে, আমি কোনো স্বজনপ্রীতি করি না।
অবশ্যই অবশ্যই, না না এটা ঠিক, আপনি হলো স্বার্থ, শুধু নিজের স্বার্থ, বাকি কাজ দেওয়ার সময় নেই।
ওকে ওকে, তারপর একদম, হ্যাঁ,
iPhone XS, iPhone XS 64 GB, 100% authentic, 3 tools okay, কোনো প্রকার ইস্যু টিস্যু নাই।
XS,
এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র 21,000 টাকা করে।
21,000 টাকা আইফোন XS, XS, ওকে, XS, হ্যাঁ, ওকে, 8 plus
আইফোন এক্সএস, জি জি XS। হ্যাঁ, iPhone 8 plus, 8 plus offer price দিয়ে দিলাম মাত্র 16,000 টাকা।
16,000 টাকা,
7 প্লাসের রেটে 8 প্লাস দিয়ে দিলাম মাত্র 16,000 টাকা।
16,000 টাকা,
জি, 6S যারা আসলে খুব কম বাজেট বাট একটা আইফোন চালানোর শখ, তারা এই ডিভাইসটি নিতে পারেন 8,000 টাকা আইফোন 6S।
8,000 টাকা। হ্যাঁ, গুগল পিক্সেল দেখবো,
হ্যাঁ, অনলি 8,000 টাকা। Google Pixel 8 Pro, Google Pixel 8 Pro আমার কাছে বক্স এবং বক্স ছাড়া দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল হবে।
8 Pro,
হ্যাঁ, পিক্সেল 8 প্রো ভালো প্রাইস বলে অবশ্যই 100% ভালো প্রাইস হবে।
পিক্সেল 8 প্রো ভালো প্রাইস দেওয়া যাবে না ভাইয়া?
ব্র্যান্ড নিউ কন্ডিশন, আপনার হাতে আছে অনলি সিমটা অ্যাক্টিভ করা, একবারে ব্র্যান্ড নিউ। হ্যাঁ, এটা বক্সটা যদি বাইরে থেকে আনা যেত তাহলে এটা ইনটেক বিক্রি করা হতো।
পেয়ে যাচ্ছেন অনলি
তো এই ডিভাইসটির প্রাইস থাকতেছে মাত্র 57,000 টাকা। আর বক্স সহ যদি চান, বক্স একটা আছে, এটা হলো গোল্ড কালার, ওই ডিভাইসটির প্রাইস থাকবে 61,000 টাকা।
57,000 টাকা, 61,000 টাকা। ওকে ওকে,
এরপর থেকে Google Pixel 7 Pro, Google Pixel 7 Pro, 8 Pro কিন্তু ব্ল্যাক কালারও আছে।
7 Pro
হ্যাঁ, তো গুগল পিক্সেল 7 Pro এই ডিভাইসটি আসলে আপনার মার্কেটে রিফারবিশ, অথেন্টিক, ডিসপ্লে খোলা আছে, বিভিন্ন টাইপের বেরোয় গেছে। তো এটা রেট দিলে বেশি কথা শোনা লাগবে। যাক, যারা অথেন্টিক ডিভাইস আছেন শুধু তাদের জন্য এটা রেট থাকতেছে মাত্র 42,000 টাকা।
কল দিবে নাকি? অথেন্টিকটা 100%।
হ্যাঁ, 100% অথেন্টিক। এছাড়া আপনার বিভিন্ন কন্ডিশন অনুযায়ী 35, হ্যাঁ 12 জিবি, 12 জিবি, 12 জিবিটা।
এটা 12 জিবিটা না ভাইয়া? 12 জিবিটা না? 12 জিবিটা। ওকে ওকে, 12 জিবিটা। হ্যাঁ, তারপর
জি। এরপর দেখাবো Google Pixel 7।
7।
Google Pixel 7 8 GB 256 GB ডিভাইসটির price থাকতেছে মাত্র 31,000 টাকা। কারুর পক্ষে সম্ভব না 8 256 31-এ দেওয়া, এটা মাত্র I Club বিদায় এটা সম্ভব।
ওকে ওকে ওকে, সম্ভব।
জি। এরপর দেখাবো Google Pixel 6 Pro। Google Pixel 6 Pro এই চারটা ডিভাইসে ডিসপ্লে চেঞ্জ ভাই, এই চারটাই ডিসপ্লে চেঞ্জ।
চারটেই ডিসপ্লে চেঞ্জ। আরে বাবা, আপনার মনে তো অনেক সাহস আছে।
হ্যাঁ, এটা বলে দিলাম, কেউ বলবে না, কেউ দেখেও বলবে না।
হ্যাঁ,
চারটাই ডিসপ্লে চেঞ্জ, এই চারটার প্রাইস পড়বে মাত্র 25,000 করে।
এই চারটে কিন্তু 100% ডিসপ্লে চেঞ্জ।
আইসে দেখে শুনে নিতে পারবেন। হ্যাঁ জি।
25,000 টাকা পড়বে,
আর ডিসপ্লে চেঞ্জ ছাড়াটা পড়বে 29,500 টাকা, 29,500 টাকা।
29,500 টাকা। বলে দিয়ে বিক্রি করাই ভালো নাকি ভাইয়া?
হ্যাঁ ভাই, যেটা যা থাকে, জি, যেটা যা থাকে সেটা বলে দিই।
তাহলে কোনো ডাউট থাকবে না মানুষের ভিতরে। হ্যাঁ, ওকে ওকে,
Google Pixel 6a, Google Pixel 6 এই ডিভাইসটি প্রাইস পড়বে মাত্র 19,000 টাকা।
6A
এটা 100% ফ্রেশ বলবো না, এটা মোটামুটি ফ্রেশ আছে আর কি, 90% ফ্রেশ।
19,
19,000 টাকা, দেন 500 টাকা ডিসকাউন্ট, 18,500 টাকা, 18,500 টাকায়।
6A পাচ্ছেন 18,500 টাকা, 18,500 টাকায় পাচ্ছেন 6A, 6A পাচ্ছেন 18,500 টাকা।
হ্যাঁ, Google Pixel 6a 18,500 টাকা। জি।
ওকে ওকে, একটু পড়াইলাম আপনাকে যেন মনে থাকে আর কি।
এরপর দেখাবো Sony Xperia 5 Mark 3।
5 Mark 3।
মজা তো ভালোই নেন, একবারে লাইনে দাঁড়ায় দিয়ে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মার দিয়ে আপনি মজা নেন।
যাও, Sony Xperia 5 Mark 3 এই ডিভাইসটি, Sony Xperia 5 Mark 3 এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা, 18,000 টাকা Sony Xperia 5 Mark 3।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 18,000 টাকা। 17,500 করে দেন তাহলে, 18,500
না ভাই, আর পারা যায় না জান, 17,990।
90।
হ্যাঁ না ভাই, 16,990।
এটা আবার কি, মানে আপনি ইদানিং এত পরিমাণ মজা করতেছেন আমার লগে। ওই মিয়া।
আপনি আমার ভাই না, আপনি আমার ভাই না।
তারপর এই যে অ্যারোস, অ্যারোস,
অ্যারো এগুলো ভালো না ভাই, এ কেউ নিলে নিতে পারেন, এগুলো ফোন বেশি ভালো না, এগুলো ফোন পারফরমেন্স বেশি ভালো না, এই কারোর দিতেও চাই না।
হ্যাঁ ভালো না। এই প্রথম কোনো দোকানদারের কাছে শুনলাম এই মাল ভালো না।
যদি কেউ নিতে পারেন 14,000 টাকা করে।
14,000 টাকা করে, তবে বেশি এটা ভালো না।
হ্যাঁ, বেশি একটা ভালো না।
ওকে, বেশি না।
আর এই যদি V43, এটাও বেশি একটা ভালো না, নিতে পারেন 14,500 করে,
আপনি তো মার্কেটে দাঙ্গা লাগাই দিবেন ভাই, সে কথা কইতেছেন।
14,500 করে।
14,500 টাকা।